হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, আজকে আমি কি রান্না করছি বা কি রেসিপি তৈরি করছি, সেটা হচ্ছে এই দেখুন আম। এটা হচ্ছে আমাদের গাছের আম। সো আমি একদম ঘরোয়াভাবে খুব সহজ খুব সহজভাবে এই আমের আচার তৈরি করছি। সো আমি কি করে তৈরি করছি খুব কম সময়ের মধ্যে ঘরোয়াভাবে, সেটা দেখতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি দেখতে হবে। যারা নতুন আছেন তারা অবশ্যই বন্ধু হবেন, আর যারা পুরাতন আছেন সেই বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য বা পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সো দেখুন, এই যে আমাদের গাছের আম, এবার বেশি আম ধরে নাই, বাট তবুও আমি চেষ্টা করছি যেগুলো পাড়ার মতো সেগুলো একটু বড় বড় দেখে একটু পেরে নিয়ে আমি আচার তৈরি করব, ঠিক আছে? সো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন সেইটাও কমেন্ট করতে ভুলবেন না। আর পূর্ণিমা কিচেনে অবশ্যই আসবেন, বন্ধু হবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। সো আমি প্রতিদিনই চেষ্টা করি আমি যা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার বা শেয়ার করার, কারণ আমার রান্না করতে খুবই ভালো লাগে। সো ফাইনালি দেখুন আমি কিন্তু পেরে নিয়েছি। এই যে এটা এটা কিন্তু সবথেকে বড় আম, দেখুন এখনও আঠা বাড়াচ্ছে, আঠা বের মানে রস বের হচ্ছে। সো এই তো আম, আমি আম পেরে নিয়েছি। এবার আমি আম ছুলে নিব, ঠিক আছে? সো আমি চেষ্টা করছি একদম ঘরোয়াভাবে খুব সহজভাবে আমরা কিভাবে আচার তৈরি করতে পারি একদিনেই। সো আপনারা অবশ্যই দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। সো মানুষ চাইলে কিন্তু সবই পারে, আবার মানুষ না চাইলে কিন্তু আবার কিছুই পারে না। সো আপনার কিন্তু প্রত্যেকটা যখন আপনি কাজ করবেন, কোনো একটা কাজ করবেন, তখন অবশ্যই আপনার টার্গেট থাকতে হবে, হ্যাঁ, যে আমি এই কাজটা আজকে করব, করব মানে করব, সো করতেই হবে। তার জন্য সবার আগে শরীর, মন এবং হচ্ছে মাথার যে ব্রেন, সেগুলো সব কিছু ঠিকঠাক রাখতে হবে, ঠিক আছে? করব মানে করব, অবশ্যই করতে হবে। আপনার টার্গেট যদি সঠিক হয় এবং আপনি সেই টার্গেট অনুযায়ী যদি চলেন বা পূরণ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনিও একদিন সূর্যের মুখ দেখতে পাবেন। আর প্রতিদিনের কাজ প্রতিদিনই করে রাখবেন, কখনোই কাজ ফেলে রাখবেন না। ফেলে রাখা মানে পড়েই থাকা, সো ওইভাবে পড়েই থাকবে, কখনোই ওভাবে ফেলে রাখবেন না। সো দেখুন আমি কেটে নিয়েছি, কিছু আম হালকা পাকাও ছিল, সো সেগুলোও আমি কেটে নিয়েছি। তারপর আমি নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি একটি থালে নিয়েছি এবং নুন হলুদ দিয়েই একটু ঝালের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিব। আমি একদম যে আচারটা তৈরি করছি সেটা কিন্তু একদম ঘরোয়াভাবে, আমি কোনো স্পেশালভাবে বা কোনো মানে নতুনভাবে ওইভাবে তৈরি করছি না। আমি জাস্ট ঘরোয়াভাবে আমি আমি যেভাবে করি সেভাবে। তারপর দেখুন আমি তেলের ওপর সরষের তেল ইউজ করছি। সো সরষের তেলের ওপরে আমি এই মাখিয়ে রাখা আমগুলো দিয়ে আমি হালকা করে জাস্ট দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেবো, বেশি নাড়াচাড়া করে নিব না, তাহলে একদম সব গলে যাবে। আর বেশি গলে গেলে একদম খেতে ইচ্ছে করবে না, ভালো লাগবে না। খেতে ইচ্ছে করবে বাট সেই আচারটা হবে অন্য রকমের, ঠিক আছে? সো আমি সম্পূর্ণ আম গলাতে চাচ্ছি না যে সব আম গলে যাক, এরকমটা আমি চাচ্ছি না। সো তারপর আমি কিন্তু আমগুলো তুলে নিয়েছি। দেখুন তেলের উপর দিয়েছি, কয়েকটা লঙ্কা দিয়েছি এবং পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। দিয়ে এবার কিন্তু আমি আমগুলো ছেড়ে দিব, ঠিক আছে? সো আপনারা দেখতে থাকুন, আমি একদম ঘরোয়াভাবে এই মজার আচার তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমি আম কিন্তু না, আর এটা কিন্তু আম তেল, হ্যাঁ আমি আম কেটে রোদে দিয়েছিলাম দু তিন দিন, তারপর কিন্তু ওইটা আমি আম তেল তৈরি করে ফেলেছি, ওইটাও আমি দেখাবো। সো এই দেখুন ভেজে রাখা আমি আমগুলো তেলের উপর দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নিব। খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে একদম গলে যাবে, যেহেতু কিছু পাকা আম ছিল, মানে হালকা পাকা আম ছিল। সো এবার দেখুন আমি খেজুরের গুড় অ্যাড করছি। হ্যাঁ খেজুরের, এই দেখুন খেজুরের দানা বা খেজুরের গুড়, এই খেজুরের গুড় দিয়ে যে আচার কি যে মজা হয়। সো আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। সো তারপর দেখুন আমের উপর আমি খেজুরের গুড় দিয়ে দিলাম, একদম অরিজিনাল। এই মানে খেজুরের গুড় দিয়ে আপনারা যেটাই তৈরি করবেন সেটাই একদম পারফেক্ট হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা কালার এসেছে, কি সুন্দর হয়েছে। সো এই খেজুরের গুড় একদম মানে এক নাম্বার গুড় যেটাকে বলা হয়। হ্যাঁ এটা দিয়ে আপনারা পায়েস করবেন, দুধ কেটে যাবে না, পিঠা করবেন দুধ কেটে যাবে না, যা কিছু আপনারা তৈরি করবেন কোনো কিছু কেটে যাবে না, একদম পারফেক্ট হবে। সো আমার কিন্তু একদম হয়ে গেছে জাস্ট আমের আচার। সো নামানোর আগে আমি একটু গুঁড়ো মশলা মানে গরম মশলা সব কিছু সুন্দর করে আমি দিয়ে দিলাম। এবার আমি কিন্তু নামিয়ে নিব। একদম খুব সহজে খুব কম সময়ের মধ্যে এই আচার কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন একদম বেশি সময় লাগেনি, জাস্ট দশ দশ বারো মিনিট লেগেছে, জাস্ট দশ বারো মিনিট, ঠিক আছে? সো আপনারা দশ বারো মিনিটের মধ্যে এইভাবে ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারেন রোদে দেওয়া ছাড়াই। বাট আমি রোদে দিব, কারণ রোদে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত, ঠিক আছে? সো আপনারা রোদে নাও দিতে পারেন। এই দেখুন আম তেল, আমি আম কয়েকদিনের জন্য ছোট ছোট করে কেটে রোদে দিয়েছি, শুকিয়ে নিয়েছি, তারপর আমি তেল দিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একবার কালারটা জাস্ট দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবং আম তেল, আমি আম তেল করেছি খুবই সামান্য, বেশি করি নাই। আর আমি এই খেজুরের গুড় দিয়ে মিষ্টি আচার তৈরি করে নিয়েছি, ঠিক আছে? সো কেমন হয়েছে বলুন তো? কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। খেতে কেমন হবে গেস করুন। অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পূর্ণিমা কিছু করতে চায়, আপনাদের সবার সাপোর্ট চাই, ভালোবাসা চাই, সে যেন কিছু করতে পারে যে না। আর আমাদের প্রত্যেকের ভিতরে কিন্তু মেধা আছে, কিছু না কিছু অবশ্যই আছে। সো আমরা যদি চাই তাহলে সেই মেধাটাকে বা আমাদের ভিতরে কি আছে সেটা কিন্তু আমরা বের করে নিতে পারি, ঠিক আছে? সেটা আমাদের ভিতরে কি মেধা আছে বা কি আমরা পারি সেটা আমাদেরকেই বের করে দিতে হবে, ঠিক আছে? অন্যরা কেউ এসে আপনার মাথার মধ্যে কি আছে বা আপনার ভিতরে কি আছে অন্যরা তো জানবে না, তাই না? জানলেও কেয়ার করবে না। সো নিজের নিজে কী পারে, নিজের ভিতরে কি প্রতিভা আছে সেই প্রতিভাটাকে বের করুন, সেই প্রতিভাটাকে কাজে লাগান এবং সেই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, যদি কিছু করতে চান তবেই। আর যদি কিছু করতে না চান তাহলে দরকার নেই, আপনার ভিতরে কি মেধা আছে না আছে কোনো প্রয়োজন নেই বের করা, ঠিক আছে? সো আমরা যারা কাজ করতে চাই তারা অবশ্যই আমরা যেটা পারি সেটাই যেন আমরা করি, যেটা আমরা পারি না সেটা করার দরকার নেই, কারণ সবার কাজই সমান, সব কাজেই কষ্ট আছে, যে যেটা পারে, ঠিক আছে? সো তুমি যেটা পারো সেটা আমি নাও পারতে পারি, বা আমি যেটা পারি সেটা তুমি নাও পারতে পারো, সেই জন্য কেউ ভুল নয়, সবাই সবার জায়গা থেকে রাইট, কেউ ভুল নয় পৃথিবীতে বন্ধুরা, সবাই সবার জায়গা থেকে রাইট। কাউকে কখনোই দোষারোপ করা উচিত নয়, কাউকে কখনোই ভুল বোঝা উচিত নয়। তুমি তোমার জায়গা থেকে রাইট, আমি আমার জায়গা থেকে। সো দেখুন আমার কিন্তু আচার করা হয়ে গেছে। আমি একটু রোদে, দেখুন কতটা রোদ, একটু রোদে দিব, যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে তারপর আমি রোদে দিব জাস্ট একদিনের জন্য। ওয়াও, কালারটা একবার জাস্ট দেখুন, একদিনের জন্য আমি রোদে দিব। আমি এই যে আমার ছেলে ছোটোবেলার মশারি আছে সেই মশারিটা দিয়ে দিলাম, যাতে কাক কাকপক্ষী কোনো কিছু বা ধুলোবালি কোনো কিছু না যেতে পারে, সেই জন্য আমি মশারি দিয়ে দিয়েছি, দেখুন যাতে সেফ থাকে, ঠিক আছে? সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।